কেউ বলে নলার ঝোল, কেউ বলে নেহারি, কেউ বলে নলার সুরকা। আমরা চট্টগ্রামের ভাষায় নলার সুরকাই বলি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অনেক মজাদার একটা রেসিপি। যেহেতু কোরবানি ঈদ গেল, বেশি দিন হয়নি, সবার ঘরে করে গরুর নলা রয়েছে, তাই চিন্তা করলাম আমি এই রেসিপিটা একটু শেয়ার করি খুব সিম্পল ওয়েতে। আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমাকে সাপোর্ট করেন, আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখানে অনেকটা নলা নিয়ে নিয়েছি, তিন চারটে। অনেকটা সাইজটা কিন্তু অনেকটা ছোট, আবার অনেকটা অনেক বড়। খুব সুন্দর করে আবার সব কিছু কেটে ঠিকঠাকভাবে সব সমান করার সুযোগ হয়ে হয়ে ওঠে নাই। নলাগুলি পরিষ্কার করে ধুয়ে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, গোটা মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য একটু তেল দিয়ে সব কিছু দিয়ে ভালোভাবে হাতে মেখে আমি পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিব। আপনারা পুরো রেসিপিটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি কোন কোন মশলাটা ব্যবহার করেছি। পরিমাণ মতো লবণও দিতে হবে। এই নলা রেসিপিটি অনেকে অনেক রকম করে রান্না করে, আমি আমার মতো করে রান্না করে আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি তিন চার টুকরা টমেটো ব্যবহার করেছি। টমেটো ব্যবহার করলে ঝোলটা খেতে কিন্তু অনেক অনেক স্বাদ লাগে। আপনারা যদি দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন। আমি অনেকক্ষণ সেদ্ধ করার পরে আমার পানিটি এইভাবে শুকিয়ে এই রকম হয়ে এসেছে। এরপর আমি এখন বাগার দিব। একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এরপর গোটা জিরে দিয়ে দিব, সামান্য এক চামচের মতো, এক টি স্পুনের মতো জিরা দিয়ে দিব। এরপর বেশি করে পেঁয়াজ রসুন কেটে দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে একটু ভাজা ভাজা হয়ে আসবে। এরপর আমি তিনটে শুকনা মরিচও দিয়ে দিয়েছি। ভালোভাবে ভেজে যখন লাল লাল ভাজা হয়ে যাবে, এরপর সেদ্ধ করা নলার মধ্যে এই পেঁয়াজ ভাজাটা দিয়ে দিব। আমার এই নলার বানিহারি রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব সিম্পল ওয়েতে দেখানোর চেষ্টা করেছি।
অনেকে ঝোলটা ঘন হওয়ার জন্য একটা পাউরুটিকে পেস্ট করে দিয়ে দেয়, তবে আমি এবার সেটা দিলাম না। আমি এভাবে এবার খাবো, অনেক স্বাদের হয়েছে। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। অসম্ভব মজা হয়েছে এই নলা সুরগা বা নিহারি, পায়া যেটাই বলেন। চালের রুটি, পরোটা, নানের সাথে খেতে কিন্তু খুব দারুণ। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।